আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল ইংরেজির আর্টিকেলের গ্রামারের স্পেশাল 16 নাম্বার লেকচার নিয়ে। আর আমাদের আজকে স্পেশাল 16 নাম্বার লেকচারে আমরা আর্টিকেলের পরবর্তী স্পেশাল রুলসগুলো নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের এই 16 নাম্বার লেকচারটাই হবে আর্টিকেলের রুলসের সর্বশেষ অংশ বা সর্বশেষ ক্লাস, কারণ এরপরে আমাদের আর রুলস নিয়ে তেমন কোনো আলোচনার প্রয়োজন হবে না। আমরা এরপরে আমাদের মেইন অংশ নিয়ে কাজ করব, অর্থাৎ গ্রামার প্র্যাকটিস। বিগত বছরের বিভিন্ন বোর্ড পরীক্ষা আসা প্রশ্নগুলো নিয়ে আমরা প্রতিটা সেন্টেন্স, প্রতিটা ওয়ার্ড এবং প্রতিটা শূন্যস্থান কীভাবে উত্তরগুলো হয় বাংলা অর্থ বুঝে বুঝে সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার ওই ক্লাসটা হচ্ছে সবচেয়ে আসল ক্লাস। গ্রামারের মধ্যে যতগুলো আমার আইটেম আছে 1 থেকে শুরু করে 12টা, তো সবগুলো আইটেমের মধ্যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে আমাদের প্র্যাকটিস ক্লাস। যত বেশি প্র্যাকটিস তত বেশি আমাদের শেখা হবে। তো আজকের এই ক্লাসটাই আমাদের সর্বশেষ গ্রামারের ক্লাস আর্টিকেলের। এরপরের ক্লাসগুলো থেকে আমাদের শুধু ফুল স্পিডে কি চলবে, প্র্যাকটিস চলবে, হিউজ হিউজ পরিমাণ প্র্যাকটিস। তাহলে চলো আমরা আজকে দেখি আমাদের আজকে ক্লাসের শেষ অংশে কি কি আমরা রুলস পড়তেছি। তো রুলস নাম্বার 7 যেটা, সেটা হচ্ছে কিছু কিছু ফ্রেজ এর ক্ষেত্রে আর্টিকেল ব্যবহার করা হয় না বা বসে না। তো ওই ফ্রেজগুলো একটু মুখস্থ করবা। যেমন প্রথমত লিখছি ফ্রম হ্যান্ড টু মাউথ, এটা একটা ফ্রেজ। ফ্রেজ মানে হচ্ছে একটা বাক্যাংশ, একটা বাক্যের অংশ থাকবে, এই অংশগুলো যদি থাকে তাহলে আমাদের আর্টিকেল বসবে না। তো ফ্রম হ্যান্ড টু মাউথ এটা একটা ফ্রেজ। এরপরে স্কোয়ার মেল, এটা একটা ফ্রেজ। এরপরে হচ্ছে আমাদের অ্যাট টাইমস ইত্যাদি। তার মানে আমাদের যদি কোনো সেন্টেন্সে এরকম কোনো ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সাধারণত কোনো আর্টিকেল ব্যবহার করব না। তবে একটা বিষয় কি, আমাদের হুবহু যে এগুলাই থাকতে হবে এমন কোনো কথা না, আবার কিছু কিছু ব্যতিক্রমও থাকে যে এগুলোর পরিবর্তে এগুলো যে কোনো একটা থাকবে। সাপোজ পুরোটা না থেকে কিছু একটা অংশ থাকবে, সেটা থাকলেও আমাদের আর্টিকেল ব্যবহার করা হবে না। যেমন আমরা উদাহরণ দেখলে সহজে বুঝতে পারবো। যেমন আমি একটু জুম করি, হ্যাঁ তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের সেই উদাহরণটা। তো লিখতেছে from dash down to dusk he works hard. তো এটা হচ্ছে আমাদের সে একটা সেন্টেন্স, এটা একটা বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন আর কি। তো বলতেছে এখানে যে from dash down to dusk he works hard. তো এই যে সেন্টেন্স, এই সেন্টেন্সের মধ্যে আমাদের এখানে একটা শূন্যস্থান ছিল যেখানে একটা আর্টিকেল বসার কথা ছিল, কিন্তু এখানে কোনো আর্টিকেল বসবে না বা আর্টিকেল বসে নাই। তো কেন বসে নাই? Thank you Khadija join করছো, মাইশা জয়েন করছো। আমি একটা কথা বলি, খাদিজা আমাদের আছে কিন্তু পদার্থের ক্লাস আছে খাদিজা, হ্যাঁ ক্লাস কিন্তু মিস দিও না।
পদার্থের ক্লাসে আজকে যা পড়াবো গতিবিদ্যা, গতিবিদ্যার স্পেশাল টপিক পড়াবো, এটা নতুন টপিক, এবং হচ্ছে প্র্যাকটিস করাবো। এই ক্লাসটা হচ্ছে 9:40, এই ক্লাসের পরই। তো ক্লাসটা কিন্তু মিস দিও না খাদিজা। হ্যাঁ, আমি জানি তুমি এই ক্লাসটা করার চেষ্টা করতেছো, কিন্তু কোনো কারণে ক্লাস মিস হচ্ছে তোমার। তারপরে চেষ্টা করবা যাতে সায়েন্সের আজকে ক্লাসটা, পদার্থের ক্লাসটা মিস না হয়। তো আশা করি খাদিজা যেমন তুমি জয়েন করছো এই ক্লাসে, ইংরেজি ক্লাসে, আমি খুশি হব সায়েন্সের ক্লাসটা উপস্থিত থাকলে ইনশাল্লাহ। ঠিক আছে, চেষ্টা করো খাদিজা ক্লাস যাতে মিস না হয়। খাদিজা একটু আমাকে জানাও তুমি কি আমার কথা বুঝতে পারছো কিনা বা শুনতে পারছো কিনা? হ্যাঁ খাদিজা একটু আমাকে জানাও। তো নেট প্রবলেম। আচ্ছা মাইশা বলি, তোমাকে বলতেছি তুমিও চেষ্টা করবা জয়েন করতে যাতে ক্লাস মিস না হয়। তো এখন এটার অর্থটা কি? ওকে, এটার অর্থটা কি? আর কুলসুমকে যদি পারো নিয়ে এসো। এখন এটার অর্থটা কি আমাদের? He works hard, সে কঠোর পরিশ্রম করে। He works hard, সে কঠোর পরিশ্রম করে। From dawn to dusk, from dawn to dusk, এর অর্থ হচ্ছে আসলে একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা বা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সে কঠোর পরিশ্রম করে। এটা হচ্ছে তার বাংলা ওয়ার্ড অর্থ আর কি। কিছু কিছু অর্থ আসলে আমাদের একটু কঠিন, যেটা আসলে আমরা বুঝি না কি হইতে পারে। যেমন দেখো বলছে যে ডাউন টু ডাস্ক, এর অর্থ কি? যে ভোর থেকে সন্ধ্যা। একটু মুখস্থ করবা, ডাউন টু ডাস্ক এর অর্থ হচ্ছে কি ভোর থেকে সন্ধ্যা। এই যে ফ্রম ডাউন টু ডাস্ক, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আর কি। He works hard, সে কঠোর পরিশ্রম করে। তো এরকম কিছু শব্দ থাকবে যে শব্দগুলো আমাদের বাংলা অর্থটা একটু কষ্ট বুঝতে, তারপর একটু ফ্রেজ, তো এগুলো হচ্ছে ফ্রেজ, বাক্যাংশ, একটু কষ্ট করে মাথায় রাখতে হবে। আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করলে পারবে ইনশাল্লাহ। তো দেখো এখানে আমাদের ফ্রমের পরে ছিল শূন্যস্থান, down to dusk he work hard. তো এখানে দেখো একটা ফ্রেজ আছে কিন্তু, যে কমা দিয়ে একটা ফ্রেজ যুক্ত করা, ফ্রম ডাউন টু ডাস্ক, এটা একটা ফ্রেজ। যদিও এখানে লেখা ছিল ফ্রম হেড টু মাউন্ট এরকম ছিল, কিন্তু এখানে এরকম নাই, হুবহু অন্যরকম আছে, ফ্রম ডাউন টু ডাস্ক। যাই হোক, এটা একটা বাক্যাংশ, কমা দ্বারা যুক্ত করা যেটা একটা বাক্যাংশ। এগুলো কেমনে বাক্যাংশ হয় এগুলো আমরা আস্তে আস্তে বুঝবো। প্রাথমিকভাবে বুঝতে আমাদের একটু কষ্ট হতেই পারে, কিন্তু আমরা আস্তে আস্তে বুঝবো যে এগুলোকে একটা বাক্যাংশ বলা হয়। সবাইকে আমার কথা বুঝতে পারছো? একটু আমাকে জানাও, রেসপন্স করো। বুঝতে পেরেছো এতটুকু?
জি স্যার।
জি sir.
Thank you. তাহলে এবার হ্যাঁ, তাহলে আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী অংশে।
হ্যাঁ স্যার।
তো পরবর্তী অংশটা কি? আমরা এটা শিখলাম, 7 নম্বর রুলস আমাদের আলোচনা শেষ। পরবর্তী যে রুলসটা সেটা হচ্ছে রুলস নাম্বার 8। তো এটা খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখবা যে দিন বা মাসের নামের পূর্বে কখনোই আর্টিকেল বসে না।
দিন বা মাস, যে কোনো দিন বা মাসের নামের পূর্বে কখনো আর্টিকেল বসে না, যেমন Sunday, Monday, Tuesday, Wednesday, January, February, March, April, May, এগুলো আর কি। তো মানডে হলে শুধু মানডেই হবে, এ মানডে, অ্যান মানডে বা দা মানডে এগুলো হয় না। আবার আগস্ট বা অগাস্ট যাকে বলি আমরা, অগাস্ট হলে শুধু অগাস্টই হবে, the August, a August, an August এগুলো হবে না। এটা একটা কমন বিষয়, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খেয়াল রাখবা যে দিন বা মাসের নামের আগে কখনোই আর্টিকেল ব্যবহার করা হয় না। এই 8 নম্বর রুলসটা মনে থাকবে সবার?
আসসালামু আলাইকুম স্যার, লেট হয়ে গেছে ক্লাসে অনেক।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা সমস্যা নাই, মন যতটুকু লেট হয়েছে প্রবলেম নাই, খুশি হলাম জয়েন করছো, জাস্ট তুমি একটু দেখো। হ্যাঁ, এই দুইটাই আলোচনা করছিলাম, এই দুইটা নোট দিলে বুঝতে পারবা, সমস্যা নাই। এখন সামনের দিকে একটু মনোযোগ দাও। আয়শা একটু আমাকে জানো, আয়শা বুঝতেছো কেমন? আয়শা একটু আমাকে জানাও, রেসপন্স করো।
জি স্যার, বুঝতেছি।
ওকে, তো এভাবে নিয়মিত ক্লাস করো। আর আমি খুশি হলাম তুমি আজকে বাড়ি পড়াটা দিয়েছো, তুমি হাতে লেখা কমপ্লিট করছো। আর বলি, আর্টসে যারা আছো তোমরা কিন্তু অনেকেই হাতে লেখা নিয়েছো আমার কাছ থেকে, বা আমার কাছ থেকে সাজেশন নিয়ে বাসায় বসে পড়ছো এবং লিখছো। তো আয়শাও আজকে থেকে পড়া শুরু করছে সুন্দরভাবে তোমাদের মতোই। তো তোমরা যা যা এখনও বাড়ির কাজ জমা দিতে পারো নাই, বাড়ির কাজটা কি, যার যেই গ্রুপ সাবজেক্ট সেই গ্রুপ সাবজেক্টে যা যা দাগা দিয়েছিলাম এবং যা যা লিখতে বলছিলাম সেই লেখাগুলোই হচ্ছে বাড়ির কাজ। সেই লেখাটা কমপ্লিট করে দেন আমাকে ছবি তুলে পাঠাবা রাত 12টা 1টার মধ্যে, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে ডেইলি HW আর্টসে যারা আছো তাদের। তো এই হচ্ছে বিষয় আর কি। তো যেটা বলতেছিলাম, তো আমরা তো পড়লাম 7 নম্বর 8 নম্বর এটা হইলো। এবার যাই 9 নম্বর রুলস। 9 নম্বর রুলসটা আমরা সবাই জানি আগে থেকেই, আল্লাহ এই নামের পূর্বে আর্টিকেল বসে না। আল্লাহ নামের পূর্বে কি বসে না? আর্টিকেল বসে না। যেমন একটা উদাহরণ দেখি, এই উদাহরণটা হচ্ছে এরকম। তো আমাদের বলতেছে যে Allah has created this earth. Sir physics ক্লাসটা করবো নি, ইংরেজি ক্লাসটা লাগবে না। হ্যাঁ আচ্ছা, ফিজিক্স ক্লাসটা অবশ্যই জয়েন করবা খাদিজা, আমি এটাই বলতেছিলাম। আপাতত ইংরেজি ক্লাস না করলে সমস্যা নেই, ফিজিক্স ক্লাসটা জয়েন করবে, রাত 9:40 ক্লাসটা শুরু হবে ইনশাল্লাহ। হ্যাঁ অপেক্ষা থাকো, মিস দিও না। তো এটা বলতেছিলাম আর কি, আল্লাহ নামের পূর্বে আর্টিকেল বসে না, ঠিক আছে। যেমন এই যে লেখা আছে Allah has created this earth, এখানে কিন্তু কোনো আর্টিকেল বসবে না, আগেও না পরেও না, কোনো আর্টিকেল বসবে না। এটা হচ্ছে আমাদের 9 নম্বর রুলস। এখন তোমরা বলো তো এর অর্থটা কি, এটার যে অর্থ, এর বাংলা অর্থটা কি হবে? এনিওয়ান বলো তো একজন।
আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন।
এক্সিলেন্ট সুমাইয়া, হ্যাঁ আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, এটা হচ্ছে কি তার বাংলা অর্থ। তো এটা হচ্ছে বিষয়টা যে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন। তো এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই নামের পূর্বে কখনো কি হচ্ছে না, আর্টিকেল বসতেছে না। 9 নম্বর রুলস শেষ। এবং আমাদের আজকে সর্বশেষ যে 10 নম্বর রুলস, এই রুলসটা একটু ডিফিকাল্ট হলেও একটু মনোযোগ দিয়ে থাকলে আশা করি বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো একটু মনোযোগ দাও, হ্যাঁ 10 নম্বর রুলসটা আমি একটু খেয়াল করি।
10 নম্বর রুলসটা হচ্ছে ঠিক এইরকম। এখানে কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো একটু মুখস্থ করবা। যেমন মস্ক, মসজিদ, স্কুল, বিদ্যালয়, কলেজ, মহাবিদ্যালয়, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, এগুলো আর কি। তো মস্ক, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আরও কিছু আছে যেমন হসপিটাল, কোর্ট, বেড, প্রিজন ইত্যাদি। এগুলো আসলে এক একটা জায়গার নাম বা স্থান নাম, স্থানের নাম, স্থান। তো এই স্থানগুলো যদি সাধারণ অর্থে ব্যবহার করা হয় কি হবে?
স্যার দুই হবে।
খাদিজা কিছু বলছো, বুঝতে পারি না, আর বলতে হবে। খাদিজা আবার একটু বইলো, আমি বুঝতে পারিনি কথা। আচ্ছা আমি বলি, এখানে দুইজনের নাম আমি এখনো জানতে পারতেছি না। ইনফিনিক্স X62728, তোমার নামটা আমি এখনো জানতে পারতেছি না। আরেকজন তো ছিল, মানে চলে গেছে, যাই হোক। তো ইনফিনিক্স নামে যে জয়েন করছো, তোমার নামটা একটু লিখে দিও, তোমার নামটা আসলে কি। হ্যাঁ, তো যেখানে ছিলাম স্যার, এই ওয়ার্ডগুলো হলে দা হবে। আচ্ছা, এই ওয়ার্ডগুলো হলে দেখো, বলছো thank you so much Khadija, তবে একটু পার্থক্য আছে, এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে, এটার অর্থটা বুঝতে হবে। এই যে ওয়ার্ডগুলো আছে না, এই ওয়ার্ডগুলোর পূর্বে সাধারণত আমরা দা ব্যবহার করি। এই যে ওয়ার্ডগুলো যে আমাদের আছে না, এই ওয়ার্ডগুলোর পূর্বে সাধারণত আমরা কি ব্যবহার করি? আর্টিকেল দা ব্যবহার করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আর্টিকেল ব্যবহার হয় না। সেই ক্ষেত্রটা আসলে কি? সেই ক্ষেত্রটা হচ্ছে যখন এই ওয়ার্ডগুলো বসার পর অর্থটা সাধারণ হয়ে যাবে। এই ওয়ার্ডগুলো বসার পর যখন কি হবে, সাধারণ হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো আর্টিকেল বসবে না। তো এটা আবার কেমন জিনিস, আমি তোমাদেরকে একটু পরেই উদাহরণ দিলেই তোমরা ইজিলি বুঝতে পারবে, জাস্ট একটু মনোযোগ দাও। তো প্রথমত বলতেছে এই ওয়ার্ডগুলো যদি সাধারণ অর্থে ব্যবহার করা হয় তাহলে আর্টিকেল বসে না, কিন্তু যদি এই ওয়ার্ডগুলো বা এই স্থানগুলো বিশেষ অর্থে বাক্যে ব্যবহৃত হয় তাহলে এরপরে অবশ্যই কি হবে, আর্টিকেল দা বসবে। যেমন খাদিজা একটু আগে বলছিলাম। তো খেয়াল রাখো যে এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলোর অর্থ যদি সাধারণ বোঝায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো আর্টিকেলই বসবে না, এ না, এন না, দাও না, কিছুই বসবে না। কিন্তু এগুলোর অর্থ যদি বিশেষ কোনো অর্থ বহন করে সেন্টেন্সের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই আর্টিকেল দা বসবে এগুলোর পূর্বে। এখন এটা কেমনে সম্ভব, আমরা যদি উদাহরণ দেখি তাহলে ইজিলি বুঝতে পারবো। যেমন প্রথম উদাহরণটা আমি তোমাদের কাছে নিয়ে আসতেছি, তোমরা একটু খেয়াল করো।
যদি বলা হয় এরকম যে I go to dash school, দেখো সবাই এই যে কথাটা আছে স্কুল, উপরে যে শব্দগুলো ছিল সেখান থেকে কিন্তু স্কুলটা ছিল, তো এখানে কিন্তু সেই স্কুল কথাটা আমাদের আছে। I go to dash school, I go to dash school. তো এখানে দেখো I go to ড্যাশের মধ্যে কিন্তু আমরা কোনো আর্টিকেল ব্যবহার করিনি, এখানে আমাদের ক্রস চিহ্ন ব্যবহার করা হয়েছে। কেন ক্রস চিহ্ন ব্যবহার করছি? এখন এইটাকে তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবা কেন আমরা ক্রস চিহ্ন ব্যবহার করলাম। I go to dash স্কুলের বাংলা অর্থটা একটু চিন্তা করো, বাংলা অর্থ কি হবে একটু চিন্তা করো তো। I go to school,
আমি বিদ্যালয়ে যাই।
নির্দিষ্ট করে বলেন এর জন্য।
আসলে এখানে নির্দিষ্ট বিষয়টা এরকম না, ঠিক আছে তোমার কথাটা, স্কুল তো আমরা যাই সাধারণত, এই যে আমরা যে স্কুলে যাই, আমি স্কুলে যাই, এই কথাটা কিন্তু একটা কমন বা সাধারণ। আমরা স্কুলে যাই, আমরা ইউনিভার্সিটিতে যাই, তারপর হচ্ছে কলেজে যাই, এটা তো সাধারণ, কারণ আমরা লেখাপড়া শিখতেই যাই। আমাদের উদ্দেশ্যটা কি? লেখাপড়া শিখবো। তো এটা সাধারণ বিষয়, এটা এমন কোনো বিশেষ বিষয় না। যদি এরকম হইতো যে হাঁস মুরগি স্কুলে যাচ্ছে, তখন কিন্তু এটা বিশেষ অর্থ বোঝাইতো, কিরে হাঁস মুরগি কি লেখাপড়া করতে যায়? কথা কথা বলতেছি, যদি হাঁস মুরগি লেখাপড়া করে না, যদি এরকম দেখা যেত যে হাঁস মুরগি আশেপাশে যত প্রাণী রয়েছে তারা সবাই স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে, তাহলে কিন্তু এটা একটা আনকমন জিনিস হতো বা কি একটা বিশেষ কিছু হইতো যে আসলে তো মানুষ যায় স্কুলে। তো হ্যাঁ বলো।
স্যার, একবার মোবাইলে দেখছিলাম হাঁস পড়তে যায়, ক্লাস 3-তে পড়ে।
হ্যাঁ হ্যাঁ দেখছিলাম, ওই যে একটা ভাইরালই আছিল যে হাঁস স্কুলে যায় পড়তে। তোমরা হয়তো সবাই দেখবা ওই যে অনলাইনে হয়তো বা ফেসবুকে দেখা গিয়েছিল। রাদিয়া জয়েন করছো, thank you. তোমরা কি দেখছো বাকিরা হাঁস যে স্কুলে গিয়েছিল বা লেখাপড়া শিখতেছিল?
স্যার প্রথম শুনছি আজকে।
প্রথম শুনছো না? এটা অনেক আগে একটা গ্রামে একজনের লোক ছিল, বুঝছো, টিচারটা তারপরে আরে না ইবা এটা তো এমনি দুষ্টামি করে বলে।
ওইটা
হ্যাঁ নাজিম কিছু বলছো?
বলছিলাম যে ওই হাঁসটা রাজহাঁস ছিল।
হ্যাঁ হ্যাঁ রাজহাঁস ছিল, যাক মনে আছে তাহলে। আসলে এটা বাস্তব যে আমাদের একটা গ্রামের একটা, হ্যাঁ বলি, আমাদের গ্রামে, কোন গ্রাম, গ্রামের নামটা আমি জানি না, তো সেই গ্রামে একটা লোক একটা প্রিয় ইয়া ছিল, হাঁস ছিল, রাজহাঁস ছিল।
স্যার একটু বলেন তো।
তো সেই রাজহাঁসকে নিয়ে সঙ্গে থাকতো সে সবসময়। তো এই রাজহাঁসকে এতটাই ভালোবাসতো, তো এই রাজহাঁস তার সাথে কথা বলতো, এরকম মনে হচ্ছিল। তো থাকে না এরকম প্রিয় ইয়া প্রাণীগুলো থাকে। তো তিনি চাচ্ছিল তার রাজহাঁসটাকে শিক্ষিত করবে। তো তিনি করছে কি, প্রত্যেক দিন মাঝে মধ্যে আর কি, প্রতিদিন বলতে কি আর কি, রেগুলার তার হাঁসটাকে কোলে করে নিয়ে স্কুলের বেঞ্চে নিয়ে বসাইতো, স্কুলে যা যা পড়তো সে হাঁসও মনে করো প্যাক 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 করে বলতো। এটা বাস্তব।
স্যার, এটা আমি শুনছি।
এটা বাস্তব, বুঝছো? এটা দেখাইছে টিভিতে যে বোর্ডে বলতেছে শিক্ষক, স্যারও হাঁসও বলতেছে বেঞ্চে বসে প্যাক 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 প্যাক, মানে পড়তেছে আর কি। এখন এটা আর কি ভাইরাল হয়েছিল যে হাঁসও শিক্ষিত এখনো। হ্যাঁ, রাজহাঁস ক্লাস 3-তে পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইতিহাস। তো এটা যখন শুনছিলাম, ফেসবুক দেখছিলাম, তখন একটু হাসি লাগছিল, তারপরও এটা আর কি বাস্তবে হয়েছে। যাক, এটা গল্প আকারে ছিল আমাদের আগে, এখন বাস্তবে এটা সম্ভব হচ্ছে। তো এটা একটা বিষয় যে দেখো, আমরা মানুষ লেখাপড়া করতে যাই, এটা একটা সিম্পল বিষয়, কিন্তু হাঁস মুরগি তো কখনো যায় না, এটা কি আনকমন বিষয়, বিশেষ অর্থ। তো যদি এরকম হইতো যে রাজহাঁস গো টু, তখন হয়তো দা স্কুল, ঠিক আছে? আমি যে যাচ্ছি আমার জন্য কোনো দা হবে না। আর্টিকেলে কি হবে জানো? I go to school, শেষ। I go to school, কারণ আমি, তুমি, সাধারণ, আমরা সবাই কলেজে যাই, স্কুলে যাই, বিশ্ববিদ্যালয়ে যাই লেখাপড়া করতে, তো আমরা তো সাধারণ হিসেবে যাচ্ছি। কিন্তু একটা আনকমন জিনিস যদি যায় তাহলে কিন্তু হবে দা। যেমন দা রাজহাঁস বা রাজহাঁস গো টু the school, তখন কিন্তু অবশ্যই আর্টিকেল দা বসতো। আমার কথা কি বুঝতে পেরেছো এবার?
জি জি স্যার।
বাকিরা একটু কথা বলো তো, বাকিরা বুঝতে পেরেছো কিনা? বাকিরা বুঝছো?
জি স্যার, বুঝছি।
এই হচ্ছে আমাদের বিষয়টা যে আমি স্কুলে যাই, সেক্ষেত্রে কি, হ্যাঁ সেক্ষেত্রে আমাদের আর্টিকেল বসে নাই, ব্যাস হয়ে গেল। এখন যদি এরকম হয়, আরেকটা উদাহরণ দিই আমরা। সাপোজ আমাদের যে গার্ডিয়ানরা আছে, পিতামাতা, তারা কি স্কুলে লেখাপড়া করতে যায়? যায় না। হইতে পারে যে স্কুলে রেজাল্ট দিয়েছে, রেজাল্টে তুমি রেজাল্ট খারাপ করছো, খারাপ করছো বলতে রেজাল্ট ভালো আসেনি, তো সকলের গার্ডিয়ান ডাকা হয়েছে স্কুলে, ডাকায় না মাঝে মধ্যে ডাকায় তো স্কুল কলেজে ডাকায়। তো হঠাৎ করে তোমার গার্ডিয়ান যখন স্কুলে যায়, সেটা কি সাধারণ অর্থে যায় নাকি বিশেষ অর্থে যায়? সাপোজ তোমার গার্ডিয়ান স্কুলে যাবে, বিশেষ অর্থে, ভেরি গুড।
বিশেষ অর্থে।
কেন? কারণ গার্ডিয়ানের তো স্কুলে যাওয়ার কথা ছিল না, স্কুলে যাব আমরা, লেখাপড়া শিখবো আমরা, গার্ডিয়ান কেন যাবে স্কুলে? তো এখন গার্ডিয়ান যাচ্ছে কোনো একটা কারণে, সেটা হচ্ছে একটা বিশেষ কারণ বা বিশেষ অর্থ। তো গার্ডিয়ানকে ডাকা হচ্ছে স্কুলে যাওয়ার জন্য, আপনার ছেলেটা পরীক্ষা খারাপ রেজাল্ট করছে, আপনার মেয়েটা পরীক্ষা খারাপ রেজাল্ট করছে, আপনি আসেন, আপনাদের সাথে মিটিং আছে, জরুরি মিটিং। তো এটা বিশেষ অর্থে গার্ডিয়ান কোথায় যাচ্ছে? স্কুল কলেজে যাচ্ছে বা ভার্সিটিতে যাচ্ছে বা এইসব স্থানে যাচ্ছে। তো যে সকল জায়গার মধ্যে বিশেষ অর্থ বোঝানো হয়, স্পেশাল কিছু বোঝানো হয়, সেক্ষেত্রে কিন্তু আর্টিকেল দা বসে। যেমন আমরা একটা উদাহরণ দেখতে পারি পরবর্তীতে, লেখা আছে যা my father goes to the school. একটু খেয়াল রাখো, এখানে কিন্তু আর্টিকেলে দা ব্যবহার হয়েছে।
My father goes to the school. এই যে আমার বাবা স্কুলে যাচ্ছে বা স্কুলটিতে যাচ্ছে এরকম কিছু, তো এখানে দা কেন হইল? কারণ আমার বাবা তো আসলে লেখাপড়া করতে স্কুলে যাবে না, যাবে আমার কমপ্লেন শুনতে বা আমার রেজাল্টটা খারাপ হয়েছে অথবা আমার রেজাল্ট ভালো হয়েছে সেটা শুনতে। তো আমার বাবা যেহেতু বিশেষ কোনো কারণে স্কুলে যাচ্ছে, এই জন্য স্কুল শব্দটার আগে শূন্যস্থানে আর্টিকেল দা ব্যবহার করা হচ্ছে। কারণ আমরা জানি এই সেন্টেন্সগুলো, সরি এই ওয়ার্ডগুলো যখন কোনো বিশেষ অর্থ মিন করে, বিশেষ অর্থ বোঝায়, তখন তার পূর্বে কি বসে? আর্টিকেল দা বসে। এটা হচ্ছে মূল বিষয়। এবার বলো তো সবাই এই দুটা পার্থক্য বুঝতে পারলা কিনা?
জি স্যার।
সবাই বুঝতে পেরেছো?
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি।
এই হচ্ছে, হ্যাঁ thank you. এই হচ্ছে আমাদের বিষয়টা যে আমাদের কখন দা হবে আর কখন দা হবে না, এটা খেয়াল রাখতে হবে। তবে এগুলো কিন্তু আসলে বাংলা অর্থ বুঝে বুঝে লিখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। তো লিখলাম বাংলা অর্থ যে আমার বাবা ওই স্কুলে যান, যে স্কুলে আমি লেখাপড়া করি সেই স্কুলে আমার বাবা যান। তো এভাবেই আমাদের কি করতে হয়, এই ওয়ার্ডগুলোর যেই ভাবার্থ বুঝে বুঝে আমাদের পূরণ করতে হয়। তো এই যে আমরা যা যা পড়াইলাম 7, 8, 9, 10, এতটুকু অংশে কারো কোনো প্রবলেম আছে কিনা? স্যার আমি আমার বাবার সাথে স্কুলে যাচ্ছি। আচ্ছা, এখানে একটা ভালো প্রশ্ন বলছো ইভা একটা প্রশ্ন বলছে যে স্যার যদি এরকম হয় আমি আমার বাবার সাথে স্কুলে যাচ্ছি, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে দেখো তুমি কিন্তু যাচ্ছ স্কুলে, তোমার স্কুলে, তো এখন তুমি তোমার বাবার সাথে যাচ্ছ এরকম তো না, তোমার বাবা নিজে একা যাচ্ছে এরকম তো না, তুমি যাচ্ছ মানে তুমি এখন স্কুলে যাচ্ছ তোমার বাবার সঙ্গে, এখানে কিন্তু তোমাকে মিন করে উত্তরটা হবে, তোমার বাবাকে মিন করে না। কারণ এরকম হয় তো, বাবা মা স্কুলে গার্ডিয়ানদের মা গার্ডিয়ানরা বাচ্চাদের দিয়ে আসে, তো ওই গার্ডিয়ানরা তো স্কুলে যায় না লেখাপড়া করতে, তুমি তো যাও। এখন তো হচ্ছে তুমি যেহেতু যাচ্ছ গার্ডিয়ানের সাথে, সেক্ষেত্রে সেন্টেন্সের মধ্যে তোমার অর্থই মিন করবে যে তুমি যাচ্ছ তোমার ফাদারের সাথে, তো সেক্ষেত্রে এই স্কুলের ক্ষেত্রে আগের মতোই হবে, কারণ এখানে তোমাকে মিন করে প্রশ্ন করা হচ্ছে বা তোমাকে মিন করে সেন্টেন্সটা তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে মূল বিষয়। ইভা বুঝতে পারছো? ওকে, তো এই হচ্ছে বিষয় আমাদের। এখন আমি বলি যারা গ্রামারের জন্য কোনো গাইড কিনো নাই, গাইড বলতে কি মডেল টেস্ট, মডেল কোশ্চেন আর কি, তোমরা অবশ্যই অ্যাডভান্সটা নিবা। যদি তোমাদের অ্যাডভান্সটা না থাকে নিবা, ঠিক আছে? আমরা আসলে অ্যাডভান্স থেকে প্র্যাকটিস করব, কারণ অ্যাডভান্স থেকে যে আমাদের প্রশ্নগুলো আসে সেগুলো আমাদের বিগত বছর প্রশ্নগুলো সব উত্তর সহ দেওয়া থাকে, এবং হচ্ছে অনেক অ্যাডভান্সের তোমার ইয়াগুলো অনেক ভালো, রুলস অনুযায়ী প্র্যাকটিসগুলো অনেক ইউনিক। আর যদি চাও নবদূত কিনতে ইচ্ছে মতো তোমরা মানে যেটা ইচ্ছা কিনবা আর কি, আর যদি কেউ না কিনো অবশ্যই অ্যাডভান্সটা কিনবা। তো বলি আমি যে তোমাদেরকে পড়াইলাম, যতটুকু পড়াইলাম আজকে,
স্যার হবে।
বুঝি না কি বললাম?
সাপ্লিমেন্ট নিলে হবে?
হ্যাঁ, তোমরা তো এখন সেকেন্ড ইয়ার, তোমাদের সাপ্লিমেন্ট নিলে হবে, সমস্যা নেই। কিন্তু যারা ফার্স্ট ইয়ার ওদের বলতেছি, ওদের অবশ্যই অ্যাডভান্স নিতে হবে বা নবরূপ। তবে অ্যাডভান্স নিলে ভালো হয় বেশি, কারণ গ্রামারের জন্য অ্যাডভান্সটা বেস্ট আমার ধারণা, বা আমি যতটুকু জানি আর কি। তারপর চেষ্টা করবা যতটুকু সম্ভব প্র্যাকটিস করার জন্য। এখন বলি, আমাদের আল্লাহ নাম নিয়ে আগামী ক্লাসে এই ইংরেজির প্র্যাকটিস হবে, শুধু আর্টিকেলের প্র্যাকটিস। আমরা যে কাজটা করব, আমি তোমাদের একটু দেখা দিই। আমাদের এখানে কিন্তু অনেকগুলো আছে, আমি একটু দেখাই তোমাদের। আর্টিকেলের মধ্যে প্র্যাকটিস অনেক আছে, ঢাকা বোর্ড 19 পর্যন্ত আছে আমাদের। একবারে এটা আর্টিকেলের প্র্যাকটিস সর্বশেষ বোর্ড হচ্ছে তোমার দিনাজপুর বোর্ড 16। তো এগুলোতে হচ্ছে তোমার জাস্ট প্রশ্ন, শূন্যস্থান আর উত্তরটা দেওয়া আছে অ্যান্সার শিটে। আমি যে কাজটা করব, আমি এখান থেকে আমার নোটের মধ্যে প্রতিটা সেন্টেন্স তুলে এর অর্থসহ লিখে আমি ব্যাখ্যা করব যে এই অর্থটা এরকমভাবে হয়, আর এই জন্য শূন্যস্থানে এ বসে অথবা এন বসে অথবা দা বসে অথবা ক্রস বসে। আমরা আসলে এখন থেকে যে কাজ করব, আমাদের প্র্যাকটিস ক্লাসটা হবে বাংলা অর্থ সহ বুঝে বুঝে প্র্যাকটিস ক্লাস। এখানে আমাদের অনেকগুলো ইয়ে আছে, প্র্যাকটিস আছে। আমরা বোর্ড প্রশ্নগুলো আগে সলভ করার চেষ্টা করব। আমাদের প্রচুর প্রচুর বোর্ড প্রশ্ন রয়েছে, বুঝছো? আচ্ছা, যারা কিনছো পাঞ্জেরি সমস্যা নাই, কিনো, যারা কেউ নাই আর কি তাদের জন্য বলতেছি। তো এটা বললাম আর কি, আমরা এখান থেকে গ্রামারটা প্র্যাকটিস করবো, বিশেষ করে বোর্ড প্রশ্নগুলো আগে। আর বোর্ড প্রশ্নগুলো আমি সহজ থেকে যাব, যাতে করে আমরা বাংলা অর্থ বুঝে বুঝে সলভ করতে পারি। তো এরকমভাবে আমাদের প্র্যাকটিস চলবে গ্রামারের। এরপরে আমরা প্র্যাকটিস করার পর আমাদের পরবর্তী গ্রামার করে চলে যাব। এই হচ্ছে আর্টিকেল নিয়ে আমাদের জার্নি। আজকে 16 নম্বর ক্লাসে আর্টিকেল আমরা এতটুকুই করলাম। এরপরে আমরা যে কয়দিন পারবো প্র্যাকটিস করে করে যাব। এরপরে আমরা নতুন গ্রামার নিয়ে আবার শুরু করব। আমাদের তো গ্রামার হচ্ছে মোট 12টা, মোট 12টা গ্রামার না, 12টা গ্রামের মধ্যে আর্টিকেলটা মোটামুটি শেষ আমাদের, প্রায় বলতে গেলে জাস্ট প্র্যাকটিস বাকি। সিরিয়াল মতো আমরা বাকিগুলোও চেক প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার জার্নি তোমাদেরকে নিয়ে ইংরেজির বিষয়। এখন তোমরা একটু বলো, তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা বা পরামর্শ আছে কিনা, থাকলে বলতে পারো আমাকে। কোনো প্রশ্ন আছে, পরামর্শ আছে কোনো? আচ্ছা, তাহলে একটা কাজ করি, শোনো। কাজটা হচ্ছে কি, যারা 27 ব্যাচে আসো সায়েন্সে অবশ্যই ক্লাস করবা। আমাদের কিন্তু সায়েন্সে ক্লাস আছে, 27-এ যারা আছো সায়েন্সে, এর মধ্যে কিন্তু আমাদের ইয়া আসো, সুমাইয়া আসো 27-এ, আর বাকিরা হয়তো বা এখন নাই। তো ক্লাস যখন নিব ক্লাসের লিঙ্কে চলে আসবা, দেরি করবা না। তো আজকের মতো আমাদের স্পেশাল যে 16 নম্বর লেকচার, সেখানে আমরা এখানেই কমপ্লিট করলাম। নেক্সট ক্লাসে অপেক্ষা থেকো, সকল ফ্রেন্ডদের নিয়ে এসো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।